একদিকে সমালোচনা নিয়ে মুখ খুললেন আসিফ মাহমুদ, তিনি জানালেন তাকে ঘিরে বিভ্রান্তকর পারসেপশন তৈরির চেষ্টা চলছে। অপরদিকে nahid islam জানালেন, উপদেষ্টা আসিফ ও মাহফুজের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। এখন বিষয়টা হলো, আসিফ মাহমুদ নানা কারণে এমনিতেই সবার নজর নজরে আছে। এখন আবার তার সাবেক পার্সোনাল সেক্রেটারি শত কোটি টাকার দুর্নীতির কারণে দেশ ত্যাগের নিষেধাজ্ঞার পর আসিফ মাহমুদকে নিয়েও অনেকে দাবি করছে তার ব্যাপারেও তদন্ত করা উচিত। কারণ ঘুরে ফিরে আসিফ মাহমুদের পাশের মানুষই কেন এরকম, কেন তারা অনাকাঙ্ক্ষিত বিষয়গুলোর সঙ্গে জড়িত হচ্ছে? এই পয়েন্টটা তোলা হচ্ছে এর পিছনের রিজন, কারণ কয়েক মাস আগে তার বাবার নামেও কিন্তু রিপোর্ট উঠেছিল তিনি বিশাল একটি ঠিকাদারের কাজ পেয়েছেন। এই ঘটনা ঘটেছিল আসিফ উপদেষ্টা হওয়ার পরে পরেই। তখন আসিফ জানিয়েছিল তিনি এই ব্যাপারে কিছুই জানতেন না এবং তার বাবাকে কেউ একজন উল্টোপাল্টা বুঝিয়ে ঠিকাদারের কাজ নিয়েছে। যাই হোক, আসিফ মাহমুদ তিনি বরাবরের মতোই নানাবিধ বিতর্কের সঙ্গে জড়িত। তো এই পর্যায়ে এসে তিনি এইসব বিতর্ক নিয়ে মুখ খুলেছেন এবং তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, অভিযোগ ও গুঞ্জন উঠলে আমি নিজেই দুর্নীতি দমন কমিশনকে বিষয়টি অনুসন্ধানের অনুরোধ জানিয়েছিলাম। আমার সাবেক এপিএস সংক্রান্ত অনুসন্ধানে মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করতেও আমি নির্দেশ দিয়েছি। তিনি এখানে আরও লেখেন, কেউ যদি দুর্নীতির সঙ্গে জড়ায় তাহলে সে যেই হোক না কেন রাষ্ট্রীয় আইন অনুযায়ী তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এটাই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অঙ্গীকার। সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের নিরপেক্ষতা এবং পেশাদারিত্ব আমাদেরকে নতুন বাংলাদেশের পথে এগিয়ে চলার প্রমাণ। শুরু থেকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে জড়িয়ে বিভ্রান্তকর পারসেপশন তৈরির চেষ্টা চলছে, কিন্তু আমার কাছে নৈতিক সত্য সাহসী মুখ্য। এই কারণে আমি নিজেই অনুসন্ধানের অনুরোধ করেছি। এবং সবশেষে তিনি বলেন, আশা করি দুদক নিরপেক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে তদন্ত পরিচালনা করবে এবং এক পর্যায়ে গিয়ে সত্য উদ্ঘাটিত হবে। আমরা সততা, দায়বদ্ধতা এবং সুশাসনের এমন দৃষ্টান্ত রেখে যেতে চাই যেটা অনুকরণীয় হবে। যাই হোক, এই তো গেল আসিফের কথাবার্তা। কিন্তু এরই মধ্যে nahid islam একটি শকিং স্টেটমেন্ট দিল। অন্তর্বর্তী সরকারের যে দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও Mahfuz Alam রয়েছে, তাদের সঙ্গে নাকি এনসিপির কোনো সম্পর্ক নেই, এমনটাই জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam. ছাত্র উপদেষ্টাদের রাজনীতিতে আসার প্রসঙ্গে nahid islam বলেন, তারা যদি রাজনীতি করতে চায়, যদি তারা নির্বাচন করতে চায়, তাহলে তারা অবশ্যই সরকারে থেকে সেটা পারবে না। তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে। তো রাজনীতি করতে হলে তাদেরকে অন্য পন্থা অবলম্বন করতে হবে। যাই হোক, এই ছিল এদের কথাবার্তা। এখন আপনার কি মনে হয় তারা কি কোনোভাবে দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।